নির্ধারিত সময় ট্রেন চলাচল না হওয়ায় অবরোধ। শিয়ালদহ দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবারে নির্ধারিত সময় ট্রেন চলাচল না হওয়ার অভিযোগে নিত্য যাত্রীরা প্রায় পাঁচ ঘন্টা রেল অবরোধ করে। তাদের এই অবরোধের জেরে ব্যাহত হয়েছে শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন পরিষেবা। আজ বুধবার দুপুর পর্যন্ত রেল অবরোধে ব্যাহত থাকে ডায়মন্ড হারবার শাখায় ট্রেন চলাচল। আজ সকাল থেকে শিয়ালদা দক্ষিণ শাখায় ডায়মন্ড হারবার স্টেশনে নিত্য যাত্রীরা রেল অবরোধে সামিল হন। নিত্য যাত্রীদের অভিযোগ, ডায়মন্ড হারবার শিয়ালদা লোকালের ট্রেন দেরিতে চলায় মৌখিকভাবে রেল কর্তৃপক্ষকে জানানো হয়েছিল, কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। এবার তাই বাধ্য হয়ে আজ সকাল থেকে রেল অবরোধ করেছেন নিত্যযাত্রীরা। অবরোধের কথা শুনে ঘটনাস্থলে আসেন রেলের আধিকারিকেরা। অবরোধকারীদের সঙ্গে কথা বলেন রেল পুলিশ। অবরোধকারীদের দাবি, নির্ধারিত সময় ট্রেন চলাচল করতে হবে। নিজেদের দাবিতে অনড় অবরোধকারীরা।
আমরা কাজ করি বলে আমাদের সময় কারোর দাম নেই, আমরা গরিব মানুষের কোনো দাম নেই।
সমস্যা কি ভোরের ট্রেনে?
এভরিডে প্রত্যেক দিন এই ট্রেনটা লেটে, প্রত্যেকটা দিন।
পরে রেলের আধিকারিকেরা সঠিক সময়ে ট্রেন চলাচলের আশ্বাস দিলে দুপুর থেকে স্বাভাবিক হয় ট্রেন চলাচল। তবে পরবর্তীতে যদি আবারও সঠিক সময় ট্রেন চলাচল না হয়, তবে আগামীতে বারো ঘন্টা রেল অবরোধ করবে বলে জানান নিত্যযাত্রীরা।
অবাধ্য বর্ষাকালে আমরা রোজ খাটি রোজ খাই, তো কলকাতায় আমাদের রেগুলার যাওয়া আসা করতে হয়। এই জন্যে আমরা প্রতিদিন দিতে হয়। আমরা হচ্ছে রেগুলার কলকাতায় যাওয়া আসা করা হয়। তা প্রতিদিন এরম ট্রেন মাঝপথে বা আমার গন্তব্য স্টেশনে যে পৌঁছায় না, আর আর তাই জন্যে বিক্ষোভ আমাদের ডায়মন্ড হারবার রোডে বিক্ষোভ দেখা লেগেছে।
ডায়মন্ড হারবার থেকে বাইজিৎ মন্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।